এবার ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের একশো একচল্লিশ বুথের কৃষ্ণমাটি এলাকার। অভিযোগ, কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় আইএসএফ এর সমর্থকরা। পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সওকাত মোল্লা সহ একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি পুড়ে গিয়েছে। পুড়ে গিয়েছে পার্টি অফিসে থাকা দলের নানা সামগ্রী। পুলিশ তদন্ত করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিক, দাবি এলাকার পঞ্চায়েত সদস্য কালাম মোল্লার। যদিও অভিযোগ অস্বীকার করে আইএসএফ এর জেলা পরিষদ সদস্য রাইনুর হক বলেন, অভিযোগ ভিত্তিহীন, এই ঘটনার সঙ্গে আইএসএফ এর কোনো যোগ নেই। আইএসএফ এর হিংসার রাজনীতি করে না।
একলা এ।
এবং ভেতরে ঢুকে যেটা মনে হচ্ছে স্যার, ওই একটা ইয়ে লাগানো হয়েছে ওই আপনার ভেতরে ওই আগুন আগুন ধরার জন্য একটা আঠা আঠা হয়, ব্যাগ কারখানাতে যে আঠা ব্যবহার করা হয় সেই সেই আঠাটা প্রথমে লাগানো হয়েছে ফ্যানে সব কিছুতে, তারপরে ওইটাতে আগুন লাগানো হয়েছে। মানে ভেতরে ঢুকে কাজটা করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারাম বোর্ডে একটা স্যার এলসিডি টিভি ছিল। না স্যার, ওই স্যার যা জিনিস হয়, এটা তো টিনের একটা ঘর, টিনের ঘর ওই ক্যানাল লাইনের উপরে। এবারে দুটো ছবি স্যার, একটা একটা ইয়ে ক্যারাম বোর্ড। হ্যাঁ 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 হ্যাঁ, এলসিডি। সবার আগে ওসি ঢুকেছে। হ্যাঁ, থানার ফোর্সের আগে ওসি ঢুকে গেছে নিজের গাড়িতে।
খবরও ছ হাজার বলছিল বলে।
এই গার্ড করে দিন, বাইরের লোক যেন এসে পিওটাকে ডিস্টার্ব না করে। ফরেন্সিককে আমরা এখনই ডাকবো, হুম, ফরেন্সিকের সামনে সিজার করবো, ঠিক আছে? নিজেরা কিছু করবো না,
ভিতরে ঢুকবে না কেউ।
এর ভেতরে আর কেউ ঢুকে পিওটাকে কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ, এখানে যারা লোকাল লোক আছে তাদেরকে আমি অনুরোধ করছি, হ্যাঁ মেম্বার চারজনকে আমি দায়িত্ব ইয়ে করছি এবং অনুরোধ করছি যে দয়া করে ভেতরে কেউ এখন ঢুকবেন না। আমাদের পুলিশের কিছু কার্যকলাপ আছে, সেগুলো আমাদেরকে করতে দিন। হ্যাঁ, সেগুলো করে আমাদের ফরেন্সিক টিম আসবে, আমরা এই ইয়েটাকে ডিস্টার্ব করবো না, যেমন আছে সেরকমই থাকুক। তাহলে আমরা কিছু কিছু ক্লু পেতে পারি। হ্যাঁ।
দেখুন, আসলে ভাঙড়ে আইএসএফের পায়ের তলা থেকে জমি সরে গেছে। ভাঙড়ের মানুষ আর আইএসএফকে গ্রহণ করছে না, যার কারণে আইএসএফের বেশ কিছু সমাজ বিরোধী আছে, একেবারে নওশাদ সিদ্দিকীর পূর্ণাঙ্গ মদতে আমাদের এই পার্টি অফিস আজকে পোড়ানো হয়েছে। আমরা প্রশাসনের কাছে আবেদন করেছি এর পূর্ণাঙ্গ তদন্ত করে এই আইএসএফের সমাজ বিরোধীরা তাদেরকে দ্রুত অ্যারেস্ট করতে হবে।
কি মনে দেওয়ার ঘটনা ঘটেছে
আসলে একটাই কারণ হচ্ছে হতাশ অনেক কর্মকাণ্ড করছে। কারণ আপনারা জানেন চব্বিশে একেবারে শোচনীয় পরাজয় হয়েছে এখানে, এবং ছাব্বিশ মাত্র আরে গণ্ডগোল ঝুটঝামেলা এই এলাকায় একটা অশান্তি তৈরি করা যায়, তাহলে আগামী দিনে হয়তো তারা মনে করে সামনে রেখে এই নোংরামিগুলো এরা করছে।
হাড়োয়া বিধানসভা এবং সেক্ষেত্রে হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমরা বিশ্বাসী নই, যে বা যারা করছে, আমরা মানুষের অনেক বেশি ভোটে অনেক বেশি সিটে আমরা ক্ষমতায় এসেছি। ফলে আমরা দলের কর্মী, দলের সমর্থক, তাদের কাছে আমরা আহ্বান করব যে প্রত্যেকটা ভোট শান্তি, এটা আমরা চাই। কারণ ভাঙড় আমাদের অভিজ্ঞতা জানিয়ে আমরা এক লক্ষ।
আপনারা কি চাইছেন?
যারা দোষী, যারা ধরিয়ে দিয়েছে তাদের শাস্তি হোক, পুলিশ প্রশাসন এটা তদন্ত করে দেখা হোক, এটাই আমাদের দাবি। কাল একটা দেড়টার মধ্যে এটা ধরিয়ে দিয়েছে।
কে বা কারা করলো এটা মনে করছে?
এটা আমাদের পাড়ায় যে কটা আইএসএফ দুটো তিনটে আছে তারাই করেছে।
কেন আপনাদের পার্টি অফিস ধরিয়ে দেওয়ার কারণ?
ধরিয়ে দেওয়ার কারণ হলো তারা তাদের হিংসা, গ্রামে উন্নয়ন হচ্ছে, কাজ হচ্ছে, এটাই ওদের এটাই মানে ঝামেলা।
আচ্ছা,
কিছু জানে না, বোঝে না, পাড়ায় কাজ ভালো জিনিস চাইছে না, এইসব ওদের তাল।
আপনারা আপনারা ঊর্ধ্বতন নেতৃত্ব নেতৃত্বকে জানিয়েছেন বা প্রশাসন?
সবার জানিয়েছি, সবাই আসবে, এসে তাদের বক্তব্য তারা রাখবে। আর পুলিশ প্রশাসন যাতে এটা মানে দেখে সে বিষয়টা সঠিক তদন্ত করে তাদের ধরা হোক।
সঠিক তদন্ত,
এই দু দুবার ধরিয়ে দিয়েছে।
আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম কালাম মোল্লা, পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।
আপনারা জানেন ভাঙড়ে নতুন কিছু নয়, ভাঙড়ে যে গোষ্ঠীদ্বন্দ্বর নতুন কিছু বলার থাকে না। ভাঙড়ে কে কার হয়ে কাজ করবেন, একটা পন্থী শওকত মোল্লা, একটা পন্থী আরাবুল পন্থী, উভয়ের মধ্যে একটা বড় গোষ্ঠীদ্বন্দ্ব এখন ভাঙড়ে চাপাতরণ ছিল, সেটা প্রকাশ্যে আসতে গিয়ে নিজেদের মধ্যেই পার্টি অফিস ধরানো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। যারা বলছেন আইএসএফ, আইএসএফরা করেছেন, এর সঙ্গে কোনো রকম আইএসএফের সম্পর্ক নেই। এলাকার পুলিশ প্রশাসন আছে, অবশ্যই তদন্ত করলে বুঝতে পারবেন কে বা কারা করেছে।
গতকালকে কয়েকজন আইএসএফের এখানে দুষ্কৃতী এখানে নেশাভাম করে পাতা খেয়ে নেশা করে এখানে উগ্রপন্থীর মতন কাজ করে চলে গেছে রাত্রে প্রায় একটা দেড়টা নাগাদ।
আচ্ছা,
এই আমাদের পার্টি অফিস ছিল, পার্টি অফিসের মধ্যে দিদির ছবি ছিল, অভিষেক দার ছবি ছিল, শওকত দার ছবি ছিল, সব ছবি সব পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে, ক্যারাম বোর্ড ছিল, চেয়ার ছিল, সব জ্বালিয়ে দিয়েছে। এবং আপনারা দেখেছেন এর মধ্যে পাখা আছে, লাইট আছে, সব জ্বালিয়ে দিয়েছে। টিভি ফিভি যা ছিল সব জ্বালিয়েছে, আমাদের পেপারসপত্র ছিল সব জ্বালিয়ে দিয়েছে।
কেন কেন জ্বালিয়ে দেওয়ার কারণটা কি মনে করছেন?
ওদের কাজটাই তো এই, কালচারটা তো ওই। নওশাদ সিদ্দিকী ওদের ওই শিক্ষা দিয়েছে, ওদের অন্য কোনো শিক্ষা দেয়নি। এখনও সেই নওশাদ সিদ্দিকী এখনও আজকে নাকি হাড়োয়ায় গেছে ওখানে ভোট প্রচার করতে, ওর মুখে চুনকালি লাগিয়ে ছেড়ে দেবে ওখানকার মানুষ। ওর ছোটো বউটার নাকি ঘর দেওয়া হয়নি, তার জন্যই নাকি আবার হাইকোর্ট করেছে ঘরের জন্য কমপ্লেন। এই ধরনের কালচার ওদের। ওরা নেশা ভাম যারা করে, যারা দুষ্কৃতী, তাদের নিয়ে ওরা দলটা করছে, মানুষের উপরে রোলার চালাচ্ছে। এই ভাঙড়ে আজকের একুশ সালে এমএলএ জেতার পর থেকে আজ পর্যন্ত একটা দু নয়া পয়সার কাজ দেখায়নি, আবার সেই ভাঙড়ে এসে ভোট চাচ্ছে। লজ্জা সরম কিছু নেই, বেলজ্জাটে সে আজকে আমাদের এখানে পার্টি অফিস জ্বালিয়েছে, সে আজকের হিংসার জন্ম দিচ্ছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম Ismail Molla।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
চালতাবেড়িয়া অঞ্চলের কৃষ্ণমাটিতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস যে জায়গায় আগুন জ্বালিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল সেই জায়গাতে সেই পার্টি অফিসের মধ্যে তিনি নিজে প্রবেশ করছেন।
গভীর রাতে আগুন লাগিয়ে দিয়েছে।
তিনি দেখবেন যে আদতে কি ঘটনা ঘটেছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি যে এই মুহূর্তে কাশীপুর থানার বিরাট পুলিশ আছেন, উপস্থিত হয়েছেন শওকত মোল্লা এবং তিনি পার্টি অফিসের মধ্যে ঢুকছেন। আজকের গভীর রাতে।